রাজনীতি যখন আবেগে নয়, বাস্তবতার পথ খোঁজে, তখনই ইতিহাসে লেখা হয় নতুন অধ্যায়। আর আজকের বাংলাদেশ যেন ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, অস্থির, সংশয়গ্রস্ত আর এক গভীর রাজনৈতিক পট পরিবর্তনের অপেক্ষায়। একদিকে এক বছরের মাথায় ক্লান্ত ও চাপগ্রস্ত অন্তর্বর্তী সরকার, অন্যদিকে রাজনৈতিক চাপ, দাবির পালা আর ব্যর্থতার ঘূর্ণি। সব মিলিয়ে একসময়ের আশা হয়ে ওঠা সরকার আজ অনেকের চোখে প্রশ্নবিদ্ধ। এর কেন্দ্রে যিনি নোবেল বিজয়ী তত্ত্বাবধায়ক রাষ্ট্রনায়ক ডক্টর muhammad yunus, তাকে নিয়েই এখন জোর গুঞ্জন। তিনি কি সরে যাচ্ছেন? নিরপেক্ষ নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতার আশায় জাতি যখন এই সরকারের দিকে তাকিয়েই ছিল, তখনই একের পর এক বিতর্ক, সিদ্ধান্তহীনতা ও ব্যর্থতা সেই আস্থা গিলে খাচ্ছে। ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নিতে না পারা, দুই উপদেষ্টার পদত্যাগ এবং রাজনৈতিক বিরোধিতার মুখে সরকার যেন আত্মবিশ্বাস হারিয়েছে। আর এই প্রেক্ষাপটে উঠে এসেছে এক নয়া নাটক। ডক্টর ইউনূস কি দায়িত্ব ছাড়ছেন? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ইঙ্গিত দিয়েছেন, প্রধান উপদেষ্টা নিজেই নাকি ঘনিষ্ঠ মহলে তার সরে দাঁড়ানোর কথা জানিয়েছেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে জাতীয় রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এই বিষয়টাই। বিএনপি নেতৃত্ব সরাসরি বলছে, আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, কিন্তু তিনি যদি নিজ থেকে সরে যেতে চান, জাতি তার বিকল্প ঠিকই খুঁজে নেবে। এ বক্তব্যে যেমন আত্মবিশ্বাস, তেমনি সূক্ষ্ম এক রাজনৈতিক বার্তাও আছে, কেউ অপরিহার্য নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন, আমরা বারবারই বলছি একটি নির্বাচনকালীন রোডম্যাপ দিতে, কিন্তু সরকার সময় ক্ষেপণের কৌশল নিচ্ছে। এতে করে সংকট বাড়ছে আর দায় গিয়ে পড়ছে একজন ব্যক্তির ঘাড়ে। বর্তমানে বাংলাদেশের রাজনীতি যেন ধোঁয়াশার ভেতর দিয়ে হাঁটছে। কোথাও নেই সুস্পষ্ট পরিকল্পনা, কোথাও নেই আন্তরিক সংলাপ। ফলে জনগণ যেমন বিভ্রান্ত, তেমনি নেতৃত্বহীন। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূস যদি সরে যান, তবে তা হবে কেবল একজনের পদত্যাগ নয়, একটি যুগের, একটি মডেলের ভেঙে পড়া। তবে এরপর নেতৃত্বহীন শূন্যতা না নতুন আশার শুরু? ডক্টর ইউনূস সরে গেলে সামনে কে আসবে? কে হবে অন্তর্বর্তী সরকারের হাল ধরা সেই নেতা যে সকল পক্ষের আস্থা অর্জন করতে পারবেন? এমন সময় প্রশ্ন উঠছে, এখনও কি রাজনৈতিক দলগুলো ভবিষ্যতের জন্য প্রস্তুত, নাকি কেবল প্রতিপক্ষকে ব্যর্থ প্রমাণেই সবাই ব্যস্ত? শেষ কথা, রাষ্ট্র যখন সংলাপ চায় আর রাজনীতি দেয় সংঘর্ষ। বাংলাদেশ এখন এমন এক সময় এসে দাঁড়িয়েছে যেখানে আবেগ নয়, প্রয়োজন দূরদর্শী নেতৃত্বের। প্রয়োজন এমন একজন যিনি হবেন জনগণের ভরসা, রাজনৈতিক দলগুলোর আস্থার কেন্দ্র। ডক্টর ইউনূস যদি সেই ভূমিকা পালনে অনিচ্ছুক হন, তবে দেশকে ভাবতে হবে পরবর্তী পথ কোথায় এবং সেই পথে কে হবেন পথ প্রদর্শক। এই সময়ের সবচেয়ে বড় প্রশ্ন, নেতৃত্ব হারিয়ে ফেললে দেশ কি শুধুই দিশাহীন হবে, নাকি এই সংকটেই জন্ম নেবে নতুন জাগরণ? জানতে চোখ রাখুন আই রাইডারে।